হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো, আমি আমার একটি লেবু বাগানে চলে এসেছি। তো লেবু বাগানটি কিভাবে তৈরি করলাম আর কত টাকা খরচ হয়েছে আর এখান থেকে কি পরিমাণ লেবু পাওয়া যায়, এইগুলোই আপনাদের মাঝে আলোচনা করব। তো আমি যদি ফার্স্টে বল আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখতেই পারতাছেন এই সে লেবু। তো উপরও দেখতে পারতাছেন প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু লেবু আইছে। তো লেবুগুলা কিন্তু খেতে অনেক সুস্বাদু আর অনেক রস হয়। তো আমি যদি একটু নিচের দিকে অংশটা দেখাই আপনাদেরকে, তো আপনারা দেখতেই পারতাছেন ছোট্ট একটা কিন্তু গাছ। তো এই গাছটা যে উপরের দিকে যেরকম অনেক বড় হবে, তো এটা কিন্তু কল্পনাও করা যায় না। তো আমি যদি এই পাশে একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতেই পারতাছেন এ পাশে উপরের দিকের অংশটা কত সুন্দর দেখা গেতেছে লেবু গাছের। তো আপনারা চাইলে কিন্তু এরকম লেবু বাগান তৈরি করে কিন্তু অনেক টাকা কিন্তু লাভবান হতে পারবেন। তো লেবু গাছের পাতা আপনারা দেখতে পারতেছেন, পাতাগুলো কিন্তু অসাধারণ সুন্দর। তো এ পাশে আমি যদি গাছের অংশটা দেখাই, তাহলে দেখতেই পারতেছেন ছোট্ট একটা গাছ, অনেক বাঁকা কিন্তু গাছটা। তো গাছটা কিন্তু চারপাশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো এই পাশে ডালপালাগুলাও কিন্তু এদিক চলে গেছে। তো উপরের দিকে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলা কিন্তু লেবু রয়েছে। তো এই লেবুগুলা কিন্তু অনেক রস, এই লেবুগুলা থেকে কিন্তু আমরা বাজারে বিক্রি করে কিন্তু অনেক টাকা পেয়ে থাকি, আর আমরা নিজেরাও কিন্তু খেয়ে থাকি। তো এই গাছের কিন্তু এক জাতীয় কিন্তু কাঁটাও রয়েছে, আপনারা চাইলে কিন্তু এরকম বাগানে আসবেন না, কারণ এই কাঁটাগুলো কিন্তু অনেক বিষাক্ত হয়ে থাকে। কাঁটাগুলো যদি হাতে ফুটে তো অনেক কিন্তু ব্যথা করে। তো আমি যদি এই পাশে দেখাই, তো একটি গাছের পাতা কিন্তু একটু মরে গেছে। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।